Good morning everyone, welcome to Knowledge Account. আমরা দেখবো eighteen September twenty twenty five এর Daily Current Affairs, তার সাথে সাথে রিলেটেড static gk. যেমন আজকে প্রথম প্রশ্ন, ভারতের প্রথম বাঁশ ভিত্তিক বায়ো ইথানল প্লান্ট কোথায় স্থাপন করা হয়েছে? এটা স্থাপন করা হয়েছে গোলাঘাটে, আসামের গোলাঘাটে ভারত প্রথম বাঁশ ভিত্তিক বায়ো ইথানল প্ল্যান্ট চালু করেছে। এই নবনির্মিত জৈব শোধনাগারটা এনআরএল এবং ফিনল্যান্ডের ফোরটাম এবং চিমপোলিস ওআই এর যৌথ উদ্যোগের অধীনে পাঁচ হাজার কোটি টাকা খরচা করে তৈরি হয়েছে। বায়ো ইথানল প্ল্যান্ট মানে হচ্ছে বাঁশ থেকে এক ধরনের পরিষ্কার জ্বালানি অ্যাকচুয়ালি এখানে তৈরি হবে। গাড়ি বাসে এই জ্বালানি ব্যবহার করা যাবে, যার সাহায্যে প্রদূষণ কমবে। কারা উপকৃত হবে এতে? আসাম আর উত্তর পূর্বের কৃষক আর উপজাতি মানুষ, যারা বাঁশ বিক্রি করে টাকাও রোজগার করতে পারবে, আর গ্রামের মানুষদের কাজের সুযোগও বাড়বে। knowledge account অফিসিয়াল অ্যাপে বর্তমানে যে ব্যাচগুলোতে তোমরা যুক্ত হতে পারো, বিভিন্ন সাবজেক্ট এবং এক্সাম স্পেসিফিক ব্যাচ, তার মধ্যে কয়েকটা আমি দেখাই তোমাদের। WBP kp পরিবর্তন batch course with test series, chapter wise full length, তোমাদের এখানে টেস্ট সিরিজও রয়েছে, ক্লাসও রয়েছে, পিডিএফও তোমরা পাবে। WBP kp প্র্যাকটিস ব্যাচেরও তাই উইথ টেস্ট সিরিজ ব্যাচ এবং W B P S I revision batch with test series. এছাড়া W B S S C group C group D batch with test series, railway বা এসএসসি জিডি এমটিএস সিএইচএসএল এর ফাউন্ডেশন প্র্যাকটিস ব্যাচ। তো এগুলো কোর্সে গিয়ে তোমরা সরাসরি এখান থেকে জয়েন করতে পারো, ভর্তি হতে পারো। ওখানে গিয়ে সমস্ত কোর্সের ডেমো দেখলে ডিটেলস দেখতে পাবে। তারপরেও কোনো হেল্প দরকার হলে হেল্প চ্যাট অথবা এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ অথবা কল করে আমাদের থেকে হেল্প নিতে পারো। পরের প্রশ্ন, আসামের চব্বিশতম মেডিকেল কলেজ কোন জেলায় ভিত্তিপ্রস্তর স্থাপন করা হবে? ঠিক আছে, আসামের চব্বিশতম মেডিকেল কলেজের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হচ্ছে কোথায়? দারংয়ে। দু হাজার পঁচিশ সালের চোদ্দই সেপ্টেম্বর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসামের দরং জেলার মঙ্গলদৈতে প্রায় ছ হাজার পাঁচশো কোটি টাকার মূল্যের তিনটে গুরুত্বপূর্ণ স্বাস্থ্য আর অবকাঠামো প্রকল্পের উদ্বোধন আর ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। এখানে নতুন হাসপাতাল আর মেডিকেল কলেজ তৈরি হবে, পাঁচশো সত্তর কোটি টাকা খরচ করে তিন বছরে তৈরি হবে আসামের চব্বিশতম মেডিকেল কলেজ, যেখানে প্রতি বছর একশো জন ডাক্তারি ছাত্র ভর্তি হতে পারবে। নেক্সট, ভারতের কোন সরকারি medical college da Vinci robotic সিস্টেমের ওপর প্রশিক্ষণ প্রদানকারী প্রথম সরকারি মেডিকেল কলেজ? এটা হচ্ছে আমাদের AIIMS Delhi. Da Vinci robotic system হচ্ছে এমন একটা আধুনিক যন্ত্র যা দিয়ে ডাক্তাররা খুব সূক্ষ্ম আর জটিল অপারেশন আরো সহজে করতে পারেন। এইমস দিল্লি এটার ওপর প্রশিক্ষণ প্রদানকারী প্রথম সরকারি প্রতিষ্ঠান হয়ে উঠছে। এর ফলে রোগীর শরীরের কম ক্ষত হয়, ব্যথা রক্তপাত কম হয় এবং খুব দ্রুত সুস্থ হয়ে যায়। সিয়াম ভারত সামরিক মহড়া কোন দেশের সাথে পরিচালিত হলো রিসেন্টলি? এটা হয়েছে থাইল্যান্ডের সাথে।
সিয়াম ভারত হচ্ছে ভারত আর থাইল্যান্ডের মধ্যে একটা বাইল্যাটারাল সামরিক মহড়া, যেটাতে সামরিক সহযোগিতা জোরদার করার লক্ষ্যে করা হয়েছে, যেটা আট থেকে এগারোই সেপ্টেম্বর হয়েছে থাইল্যান্ডের পাটায়াতে। ভারতের বিমান বাহিনী আর থাইল্যান্ডের বিমান বাহিনী এখানে অংশ নিয়েছিল, যাতে এই দুটো দেশের বন্ধুত্ব আরো মজবুত হয়, তার জন্য এটা করা হয়েছিল। প্রাকৃতিক দুর্যোগ ভবিষ্যতে যদি কিছু হয় সেক্ষেত্রে এই দুটো বিমান বাহিনী একসাথে হাতে হাত মিলিয়ে কিভাবে তার মোকাবিলা করবে, স্ট্র্যাটেজিক টাইজ তাদের আরো শক্তিশালী হলো, মোট কথা। নেক্সট, ইন্সপায়ার অ্যাওয়ার্ড দু হাজার পঁচিশে কোন জেলা প্রথম স্থান অধিকার করেছে? ইন্সপায়ার অ্যাওয়ার্ড দু হাজার পঁচিশে প্রথম স্থান অধিকার করেছে মুজফ্ফরপুর। এটা হচ্ছে বিজ্ঞান আর প্রযুক্তি মন্ত্রণালয়ের একটা পরিকল্পনা বা ইনিশিয়েটিভ, ষষ্ঠ থেকে দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের মধ্যে বিজ্ঞান আর নতুন ভাবনার প্রতি উৎসাহ বাড়ানো, বিজ্ঞান চেতনা বাড়ানোর জন্য। এটা লক্ষ্য হচ্ছে ষষ্ঠ দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের মধ্যে নতুন নতুন ধারণা, বিশেষ করে সমাজের কাজে লাগতে পারে এমন ধারণা বের করতে উৎসাহী করে তোলা তোদের তাদেরকে। বিহারের মুজফ্ফরপুর জেলা সারা দেশের মধ্যে এক্ষেত্রে প্রথম হয়েছে ইন্সপায়ার অ্যাওয়ার্ড দু হাজার পঁচিশ প্রতিযোগিতা। এখানে সাত হাজার চারশো তিন জন ছাত্রছাত্রী তাদের নতুন নতুন আইডিয়া জমা দিয়েছে, যেটা দেশের মধ্যে সর্বোচ্চ। নেক্সট, বীর সাভারকার স্পোর্টস কমপ্লেক্সের আনুমানিক ব্যয় কত? এটা একটা নতুন স্পোর্টস কমপ্লেক্স হবে আটশো পঁচিশ কোটি টাকার। চোদ্দই সেপ্টেম্বর দু হাজার পঁচিশে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক, সমবায় মন্ত্রক, আহমেদাবাদ এর আর কি সমবায় মন্ত্রক এর নারায়ণপুরায় আহমেদাবাদের নারায়ণপুরায় আটশো পঁচিশ কোটি টাকা মূল্যের বীর সাভারকার স্পোর্টস কমপ্লেক্সের উদ্বোধন করেন। ভারত সরকার আর গুজরাট সরকার একসাথে এটা বানিয়েছে, মানে এক এক দশমিক এক নয় লক্ষ বর্গমিটার জায়গা জুড়ে বড় একটা জায়গা, যেখানে দুশো পঁচাত্তর কিলোওয়াট সৌর বিদ্যুৎ কেন্দ্রের একটা ব্যবস্থা থাকবে, সূর্য থেকে বিদ্যুৎ তৈরি হবে। এবং এই কমপ্লেক্সে তিনশো জন ক্রীড়াবিদ আর আট জন কোচ থাকার ব্যবস্থা আছে। এই স্পোর্টস কমপ্লেক্স হচ্ছে ভারতের সবচেয়ে বড় একটা আধুনিক ক্রীড়া কমপ্লেক্স। আহমেদাবাদকে ভারতের খেলাধুলার রাজধানী বানানোর লক্ষ্য নিয়ে এটা তৈরি হচ্ছে। ভবিষ্যতে দু হাজার ছত্রিশে অলিম্পিক, কমনওয়েলথ গেমস এগুলো আয়োজন করার প্ল্যান আছে। দু হাজার পঁচিশ সালের দলীপ ট্রফির বিজয়ী দল কোনটা? সেন্ট্রাল জোন। দক্ষিণ জোনকে মানে সাউথ জোনকে হারিয়ে ছ উইকেটে হারিয়ে জিতেছে। প্লেয়ার অফ the match হয়েছে জস রাঠোর, একশো চুরানব্বই রান করে। আর এটা হচ্ছে আমাদের ভারতের একটা ঘরোয়া ক্রিকেট টুর্নামেন্ট, রঞ্জিত সিংজি দলীপ সিংজির নামে নামকরণ করা হয়েছিল। Current champion central zone, seven title. Nineteen sixty one থেকে এটা খেলাটা হচ্ছে, বিসিসিআই পরিচালনা করে। উনিশশো একষট্টি বাষট্টিতে ফার্স্ট হয়েছিল, ফার্স্ট ক্লাস ক্রিকেট। সম্প্রতি কোন সংস্থা ভারতীয় ক্রিকেট দলের নতুন জার্সি স্পন্সরশিপ নিশ্চিত করেছে? Apollo Tyres.
দু হাজার আঠাশ সাল পর্যন্ত ভারতীয় ক্রিকেট দলের জন্য নতুন জার্সির স্পন্সরশিপ নিশ্চিত করেছে। অনলাইন গেমিং প্রচার আর নিয়ন্ত্রণ আইন দু হাজার পঁচিশের অধীনে বাজি সম্পর্কিত প্ল্যাটফর্মগুলোর ওপর সরকারের নিষেধাজ্ঞার কারণে ড্রিম ইলেভেনের সাথে চুক্তি বাতিল হয়েছে এটার জন্য, ঠিক আছে। ড্রিম ইলেভেনের সাথে চুক্তি বাতিল হয়েছে। স্পন্সরশিপের মোট দাম হচ্ছে পাঁচশো উনআশি কোটি টাকা। আড়াই বছর থাকবে এই চুক্তি অনুযায়ী স্পন্সরশিপটা। অ্যাপোলো টায়ার্স দেবে প্রতি মাসে সাড়ে চার কোটি, যেখানে ড্রিম ইলেভেন দিত চার কোটি টাকা। স্পিড স্কেটিং ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপে ভারতের প্রথম সোনা কে জিতেছে? আনন্দ কুমার বেলকুমার। চীনে অনুষ্ঠিত স্পিড স্কেটিং ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপে আনন্দ কুমার বেলকুমার ভারতের হয়ে প্রথম সোনা জিতেছেন, সিনিয়র পুরুষদের হাজার মিটার স্প্রিন্ট শিরোপা। FIDE Grand Swiss twenty twenty five open বিভাগে কে জিতেছেন? Anish Giri. FIDE Grand Swiss twenty twenty five মহিলাদের বিভাগে কে জিতেছেন? বৈশালী রমেশ বাবু। ক্যাটরিনা লাগুনাকে, রাশিয়ার ক্যাটরিনা লাগুনাকে হারিয়ে। আগের দিনে হোমওয়ার্কগুলো দেখে নাও। পৃথিবীর কোন বিন্দুতে মধ্যাকর্ষণ নেই, এটার উত্তরে যাবে কেন্দ্র। আর কোন মৌলকে মৌলদের রাজা বলে, তা হয়ে যাবে আমাদের কার্বন। আর আজকে তোমাদের জন্য প্রশ্ন থাকবে পশ্চিমবঙ্গে কতগুলো জেলা আছে আর আলাই দরওয়াজা কে নির্মাণ করেন? শেষকালে কমেন্টে জানাও। চট করে আগের দিনের গুলো কুইক রিভাইজ করে নেবো। যারা যারা লাইভে রয়েছো অ্যান্সার করার চেষ্টা করো। Seventeen September twenty twenty five এর কোয়েশ্চেন্স কি ছিল? অ্যাস্ট্রোস্কেল জাপান ইঙ্ক কোন ভারতীয় সংস্থার সাথে আইএসএস এ জে ওয়ান স্যাটেলাইট উৎক্ষেপণের জন্য চুক্তি করেছে? New space India limited. সম্প্রতি আন্তর্জাতিক চা সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? কেরালা। সম্প্রতি কোন দেশের দৌড়বিদ অরিয়ান নাইটনকে ডোপিং এর জন্য চার বছরের জন্য নিষিদ্ধ করেছে? আমেরিকা। কোন দেশ সাতটা স্বর্ণপদক জিতে দু হাজার পঁচিশ বিশ্ব বক্সিং চ্যাম্পিয়নশিপে শীর্ষে ছিল? কাজাখস্তান। দু হাজার পঁচিশ সালের বিশ্ব বক্সিং চ্যাম্পিয়নশিপে ভারতের কোন বক্সার সাতান্ন কেজি ওজনে স্বর্ণ জিতেছেন? জেসমিন লাম্বোরিয়া। সম্প্রতি প্রয়াত ডিডি লাপাং কোন রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন? মেঘালয়। সম্প্রতি ভারতের উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণনের যুগ্ম সচিব হিসাবে কে নিযুক্ত হয়েছেন? Ahmed Khare. Fourth Coast Guard Global Summit twenty twenty five কোথায় অনুষ্ঠিত হয়েছে? ইটালি। সেপ্টেম্বর দু হাজার পঁচিশে ভারতীয় নৌবাহিনী কোন নতুন নৌভিত্তিক স্থাপনা গুরগাঁও হরিয়ানাতে চালু করেছে? মানে হরিয়ানার গুরগাঁওতে চালু করেছে এটা তোমার আইএনএস আরাবল্লী। চোদ্দই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে মন্ত্রিসভা নিয়োগ কমিটি ভারতের এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক এর নির্বাহী পরিচালক হিসেবে কাকে নিয়োগ করেছে?
এল সত্য শ্রীনিবাস। বিশ্ব ওজোন দিবস কবে পালন করা হয়? ষোলোই সেপ্টেম্বর। এগুলো ছিল তোমাদের আগের দিনের কোয়েশ্চেন। ইউজফুল বলে মনে হলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে ফিডব্যাক জানাও। আর প্রতিদিন সকাল ছটার সময় Daily Current Affairs আপডেটের জন্য নলেজ অ্যাকাউন্টকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অলে ক্লিক করে রাখো। Thank you so much, take care, have a great day.